আল্লাহ, তুমি আমার আর কত শাস্তি দিবা? আমার লগে তুমি কেন এমন করলা? তুমি কেন আমার নাগরাজে আমার কাছ থেকে কাইরা নিলা? আমার এই জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। এই মানব সমাজের মানুষ আমার এক একজনের নানান জনের নানান অফার দেয়, কুপ্রস্তাব দেয়। আমি এই জ্বালা আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ, তুমি আমার উঠাই নাও, আমি আর পারতেছি না আল্লাহ, আর পারতেছি না। কি ব্যাপার, আপনি আবার এই জায়গায় কেন আইছেন?
শোনেন নাগিন, একটা কথা বলি, আপনার মনে যে কষ্ট না, এই কষ্টটা আমার সহ্য হয় না।
দূরান দূরান আপনি আমার বাড়িতে থেকে। এখানে আইসে আমার কষ্ট দেখবার লিগা। আমার কষ্ট আপনি দেখতে হবো না, আপনি এখানে থেকে যান, তা নাহলে কিন্তু আপনারে এখন একবার দিমু একটা ছবল মাইরা।
সবল দেন আর যাই দেন, যেমন আজকে এটা আমরা জানি এটা বিধবা নারীর কত কষ্ট।
শুনেন, আমি নারী না, আমি নাগিন। আর আমার কষ্ট নিয়ে আপনাকেও ভাবতে হবো না। আপনার এলাকার মানুষ কি শুরু করছেন? হ্যাঁ, যখন যার খুশি হ্যাঁ হ্যাঁ আমার আবল তাবল কথা কন। আমার কি কোনো স্বাদ আহ্লাদ নাই? আমার কি একটু আমার মতো থাকতে দিবেন না? আপনারা যান তো যান, আমার একটু একা থাকতে দেন।
শোনো, রাগারাগি যাই করো না করো, আমার মতো একটা পুরুষ তোমার কিন্তু দরকার আছে, ভাইবেছি না কও।
তুই এন থেকে যাবি না তোর আমি সবল মারমু? কোনটা ক?
শোনো, সবল দেওয়া যাই দাও, কাম হবো না, আজকে আমাদের সাথে সময় দিতেই হইব।
সময় দিতে হইব না তোর, সময় দিতে হইব।
হ্যাঁ,
যা যা কইতাছি।
ওই সমস্ত সবল দেখে আমি ডরাই না, বুঝছা? আমি যে কাজের জন্য আইছি সেই কাজ হাসিল করে যাবো এখান থেকে, বুঝছো কি?
তগমা তো মানুষ রইলে এই যে জুতা দা বাইরানো উচিত, জুতা দিয়ে।
হ্যাঁ, জুতা দিয়ে বাড়ি দেবা কে?
ওই ওই তোর জুতা দা বাইরামু না তাহলে কি করবো? হ্যাঁ, তুই হইলে মানব জাতি আর আমি একটা নাগিন। তুই আমার এইসব অফার দেশ কিনলি কে?
তুমি নাগিন হয়েছে তাই কি হয়েছে? তুমি তো একটা বিধবা নাগিন।
ওই তুই কি এখন যাবি এন থেকে না তোর আমি জুতা দিয়ে পিটামু?
যাইতেছি যাইতেছি, তোমার এই ড্যামক থাকবো না, বুঝছো? এই ড্যামক যদি তোমার পতন হয়, তোমার কুত্তাও তোমার চিনবো না।
না চিন না, তুই যা।
এই যে গেলাম।
শালা নিমু খারামের বাচ্চা, নিমু খারামের বাচ্চা আইছে আমারে বাজে অফার দিবার লিগে। ফাজিল জানি অনেক। আমি বাঁচি না আমার দুঃখে, আমার মনে নাই শান্তি। আর এই মানুষ মানুষগুলো আসে নিজে কোনো অঙ্গে।
কিরে কাম হইছে?
আরে আর দোস্ত কোষ না, নাগিনটা খুব দুষ্ট রে, খুব কঠিন।
আরে হন, যত কঠিন হোক আর যাই হোক, আমগো এলাকায় বসবাস করলে না এরকম বিধবা নারী একটা কিছু করতে হইব।
হাই রে পাগল, কত চেষ্টাই যে করলাম, ও মনে করে কিছুতে কিছু না। আমার মনে করে জুতা দিয়ে বাড়ি দেন স্যার, বগলে জানাছে সবল মারুন স্যার।
তো বগলে গেছস সবল তো বলে কাম হবো, আমগো সবলে ধরে, আমরাই তো বড় সবল। হন
আমি সো সো বলে কথা তো রাখিনি, আইসি মনে করে জুতো দেখাইছে তখন আই পড়ছি।
তুই তুই গেছ কাম হয় নাই, আমি কাম একবার হাসিল করবই। যা।
আমি পারিনি, তুই পারবি।
হের বেটা, আমি কি তোর মতো পেতু যে শিকার ডাক দেখে আমি ডরামু?
যা
আমি হলাম, আমার হলো হিয়ালের সাহস।
যা যা যা।
গেলাম। নাগিনী, ও নাগিন, আরে ও কই গেলা গো বিধবা নাগিন?
কেডা কেডা?
নাগিন কেমন আছো?
আচ্ছা আমি কেমন আছি সেটা আপনার কাছে কইতে যাবো কি লিগা? আপনাকে সমস্যাটা কি? আপনি আমার বাড়িতে আইছেন কি লিগা?
দেখো, নাগ মরার পর থেকে তোমার মন যা যে খারাপ হয়ে রয়েছে, আমরা যদি একটু খুশি করতে পারি, যদি একটু ভালো করতে পারি, তাহলে আমার কাছেও ভালো। কারণ তোমার মন খারাপ দেখলে আমাকে ভালো লাগে না, বোঝো না কে?
আসলে আপনাকে কি কমু, আপনাকে মানব জাতি যত দেখতাছি তত আমার ঘৃণা আসতেছে, বুঝছেন? ঘৃণা। আপনি আমার বাড়ি থেকে বাইরে যান।
দেখো, মানব জাতি কওয়া যাই কও, আল্লাহ তো সৃষ্টি করছে। তোমারও যেমন আল্লাহ নিজে হাতে বানাইছে, আমারও বানাইছে। এর লেগে কই, শোনো, মন খারাপ করো না, ঠিক আছে? তোমার মন একবার খুশি করে দেব।
আপনি কি আমার বাড়ি থেকে বাইরে বেন?
ঠিক আছে, যাইতাছি, তবে চাইছিলাম তোমার মনটাতে একটু আনন্দ ফুর্তি করতে।
যান আপনি আমার বাড়ি থেকে বাইরেন। আমার মন আপনার ভালো করতে হইব না, যান বেরান।
এরকম চেতো না, চেতো না, এ মনের ভিতরে গুনে ধরবো, তখন মধু একলাই হুগায় যাবো, বুঝছো? এ মধু আমরা ছাড়া কেউ খাইবো না। হ্যাঁ
না খাইলো কারো খাইতে হইব না, মধু হুকাই গেল আপনাকে কম না যে আপনারা একটু আহেন। আল্লাহ যদি কোনোদিন আমার নাগরাজটা ফিরিয়ে দেয় তাহলে এটা আমার কপাল। আপনাকে এটা না ভাবতে হইব না, আপনি আমার বাড়ি থেকে বাইরে যান।
শোনো, যে মইরা যায় সে কোনোদিন আসে না, বুঝছো? আর যারা জীবিত আছে তাদের কথা চিন্তা করো, মনে একটু শান্তি দাও, সুখ দাও।
বাইরে আমার বাড়ি থেকে যান।
থাপ্পড় মারো আর জুতাটা বাড়ি দাও, তাতে কোনো দুঃখ যায় আসে না। তবে তোমারে নাগিন আমাকে করে নিমুই, বিধবা থাকা যাই থাকো, বুঝছ?
আল্লাহ আল্লাহ তুমি আমার নিয়ে যাও আল্লাহ, আমার এই জ্বালা আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না।
বউ এদিকে আহো।
কিসে?
এখন আমি বাজারে যেতেছি।
আচ্ছা বাজারে যেতেছো ভালো কথা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা আবার?
হয়েছে কি, আমি তো জানি এলাকায় একটা নতুন বিধবা নাগিন আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আইছে, তাতে কি হইছে?
তাতে কি হয়েছে না? আচ্ছা ও তো একটা নাগিন, হ্যাঁ, তোমাদের দরকার কি? কি দরকার যে ওর কাছে যায় বারবার বিরক্ত করার? হ্যাঁ,
এটা তুমি কোন ধরনের কথা কও? আমি ওরে বিরক্ত করতে যাম কি লিগা?
শুধু তুমি না, এলাকার অনেক মানুষই আমি দেখছি।
শুনো, আমি ব্যবসা বাণিজ্য লিয়ে ব্যস্ত থাকি, আমি ওরে বিরক্ত করতে যাম কে? এটা তোমার কেনা কইছে এরকম?
কেডা কইব না, আমার চোখ কি অন্ধ? হ্যাঁ, আমি কি দেখি না চোখে?
তুমি চোখে দেহ ঠিক আছে, কিন্তু ওর বাড়ি থেকে তুমি দেহ, তোমার কেনা কইছে এই কথাটা আমার কও।
আমার কাছে কেউ কয় নাই, আর সবাই যায় আমি সেটা দেখছি, আর তুমি যে যাও না এটাও আমি জানি, ঠিক আছে?
এই তুমি হুদা হুদা আমার সন্দেহ করতেছো, বুঝছো? এই একটা কারণে তোমার সাথে আমার অশান্তি লাগিয়েছে লাগিয়েছে,
কিসের অশান্তি? যেটা সত্যি আমি সেটাই কইছি।
যেটা সত্যি সেটাই জানো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, নাগিনে গেছে, যদি আমার নাম শুনতে চাও তো যাও
আচ্ছা ঠিক আছে, আজকে প্রমাণ হবো, চলো।
যাও। আও আও নাগিন, ও বিধবা নাগিন, এদিকে আহো।
বলেন।
এই শোনো, আমি কি তোমার কোনোদিন ডিস্টার্ব করছি?
না, আপনি তো কোনোদিন আমার বাড়িতে আহেন নাই, আর এর আগে কোনোদিন আপনি আপনাদের দেখিও নাই।
ওই যে আমার বউয়ের এখন, এই যে শোনেন, আপনার নিয়া আমার বউ সন্দেহ করতেছে, বুঝছেন?
আচ্ছা নাগিন, এলাকার লোকজন যেহেতু তোমারে এত ডিস্টার্ব করে, তাহলে তো তুমি এলাকা ছেড়ে চলেই যেতে পারো।
হ পারি, কিন্তু আমার বিশ্বাস আমার নাগরাজ ফেরত আইব, এর জন্য আমি যাইতে পারি না। আর কটা দিন দেখুম, যদি না আসে তাহলে সত্যি চলে যাবো।
হ তাই করেন।
হ্যাঁ চলো, এখন তো ভুল ভাঙছি তোমার নাকি?
হ মানছে। আচ্ছা নাগিন আপা, আপনি কিছু মনে করেন না, আসলে আমি ভাবছিলাম আমার স্বামী আপনার অনেক বিরক্ত করে এই জন্য।
না না, আমারে বিরক্ত করে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
যাই হ্যাঁ,
হায় রে মানুষ জাত।
এই যে যাই যেন আমি বড় মুখ করে কইতে পারি যে আমার জামাই একটা ভালো, ঠিক আছে?
আচ্ছা।
কি আপনারাও মনে করছেন আমি সাপ? আরে না, আমি সাপ না, আমিও ওই এলাকার একটা ছোট পোলা, খারাপ পোলা। অনেক কষ্ট করে টাকা পয়সা জমায়া এই নাগরাজের ড্রেস বানাইছি, যাতে ওই বিধবা নারী নাগিন আছে না, ওই নাগিনের লগে প্রেম করতে পারে। যাক, আমার প্রেমটা মনে হয় সফল হইব। নাগরাজের ড্রেস বানাইছি না, আরে প্রেমটা তো আমার জুড়াইতে হইব। আপনারা খালি একটু দোয়া করেন, আমি যাই।
নাগিন, নাগিন, আরে ও নাগিন।
কে আপনি?
হ আমি নাগরাজ।
নাগরাজ? না না, এটা হইতে পারে না, আমার নাগরাজ তো মইরা গেছে।
আরে না না, আমি তোমার একটা কথা কই, এই যে রাজমহল থেকে আমাদের নাগমাতা পাঠাইছি, আমি শুনছি এই তুমি নাকি খুব অসহায় আছো, এ কষ্টের মধ্যে জীবনযাপন করতেছো, এর লেগে আমার পাঠাইছে তোমার নিয়ে যাইতে, তুমি আমার সাথে চলো।
না না, আমি আপনার সাথে যাইতে পারবো না, এখানে আমার নাগরাজ আইবো, আমার বিশ্বাস।
না না, নাগরাজ আইবো না, তুমি যে নাগরাজের কথা কইছো সে তো মারাই গেছে। তুমি বেশি কথা না কইয়া চলো আমার লগে চলো রাজমহলে।
না না, আমি যাবো না, আপনি চলে যান।
আমি চলে গেলে তাহলে তোমার এই অবস্থা।
আপনার আমার না ভাবতে হবো না, আপনি চলে যান, আমি আপনার লগে যাবো না। নাগমাতারে বইলা দিয়েন আমি এখানে কষ্টে নাই, আমি এখানে খুব ভালোই আছি।
ও আচ্ছা, যাইবে না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, চলো আমরা একটু রুমে যাই, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
জরুরি কথা না? জরুরি কথা, ইম্পর্টেন্ট কথা।
খুব ইম্পর্টেন্ট কথা। ও
এই এই, হ্যাঁ তুই কি ভাবছস তোরা আমি চিনতে পারবো না?
আমি কেডা?
হ্যাঁ তোরা এই মানব জাতি আমার আর কত জ্বালাবি?
আমি কেডা? হ্যাঁ, কেমনে জানো তুই?
হ্যাঁ আজকে তোরা শেষ করে ফেলামু তোরা আজকে।
কেমনে জানলা? ও বাবা, আমার আর মারো না, মারো না, মারো না, আমার ভুলে গেছে, ভুলে গেছে, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
যা এখান থেকে দূরে যা।
যামু যামু, আসলে আমি চাইছিলাম যে মানুষ হইয়া তোমার কাছে আইলে তো তুমি মাইনা নিবা না, এই জন্য আমি অনেক টাকা খরচ করে এই ড্রেসগুলো বানায় আইছি, তারপরেও তুমি আমার চিনা লাইছো, আমার ভুলে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও।
হ হ হ যা চলে যা, তা নইলে কিন্তু এখন তোর সুবল মেরে শেষ করে দিমু।
না আচ্ছা ঠিক আছে। দেখছেন ভাইরা, আসলে আমরা মানুষ জাতির মধ্যে কিছু কিছু এরকম ব্যবহার আচরণ পাওয়া যায়, আমরা সবাই এরকম ব্যবহার না করি।